সুপ্রিয় সুধী, গ্রামের একেবারে মেঠো পথ দিয়ে আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, সেটাও ভীষণ ভালো লাগছিল। কিন্তু মনে হচ্ছিল যে গাড়ি থেকে নেমে কোথাও দাঁড়িয়ে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিব। এই জায়গাটা এত সুন্দর যে এখানে দুই মিনিট নিঃশ্বাস নিলে আমার মনে হয় দুই বছর আয়ু বেড়ে গেল। তাই ভাবলাম যে সেই সময়টুকু একটু ধরে রাখি, আপনাদের সাথে শেয়ার করি। এবং এই রাস্তাটা এত সুন্দর, রাস্তাটা কিন্তু পাকা, বাট দুই পাশে আবার ধানি জমি। একসময় এই রাস্তাগুলো একেবারে মাটির রাস্তা ছিল এবং এখান দিয়ে গরুর গাড়ি, মহিষের গাড়ি সেগুলো নিয়ে মানুষ যাতায়াত করত। বাট দেখুন কি সুন্দর এখন সমস্ত রাস্তা পাকা হয়ে গেছে এবং দুই পাশে ধানি জমি। আমরা যারা শহরে থাকি তারা তো আসলে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি যেতে পারি না। এবং আমি যদিও গ্রামে এসেছি ছুটি পেয়ে, বাট আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই এই ছুটিতে বাড়িতে আসতে পারেননি, শহরেই কাটাতে হচ্ছে। তো মূলত তাদের জন্য এই ভিডিওটা আমি ডেডিকেট করছি যে শহরে বসে একেবারে গ্রামীণ পরিবেশ তাদেরকে যদি একটু দেখাতে পারি, হয়তোবা তারা গ্রামে না আসতে পারলেও কিছুটা বেটার ফিল করবে। তো যাই হোক, আমার খুবই ভালো লাগে এই জায়গাতে আসতে। আমি যখন প্রত্যেক ছুটিতে বাড়িতে আসি তখন একটা বিকেল বা একটা সন্ধ্যা আমি অবশ্যই মনে করে এখানে আসবই, কারণ এখানে না আসলে আসলে আমার ছুটিটা পূর্ণ হয় না। আর প্রত্যেক বছর যখন এখানে এসে প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিয়ে যাই, শহরে যেয়ে মনে হয় যে একটু নতুন করে বাঁচার অনুপ্রেরণা পেলাম। তো সব মিলিয়ে আজকের বিকেলটা সত্যি আমার কাছে অনেক স্পেশাল হয়ে থাকলো এবং আরও বেশি স্পেশাল হলো এই জন্য যে এই সময়টুকু আপনাদের সাথে শেয়ার করে নিজের স্মৃতিতে ধরে রাখতে পারলাম।